একটা কথা প্রচলিত আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। দিয়াগো ম্যারাডোনা ধরা না পড়লেও ধরা পড়ে গেছে নেইমার জুনিয়র। এ যেন ব্রাজিলিয়ান সমর্থকদের মুখে চুনকালি লেপনের মতো। এতদিন কথায় কথায় আর্জেন্টাইন সমর্থকদের ট্রোল করত ব্রাজিলের সমর্থকরা, বলতো তোমাদের অভ্যাস হচ্ছে হাত দিয়ে গোল করা, তোমাদের গুরুরা এটা শিখিয়ে গেছে তোমাদের। সেই একই কাজ করতে গিয়ে গোল তো পেলেনই না নেইমার, উল্টো ধরা পড়ে গেলেন রেফারির জালে, দেখলেন লাল কার্ড। এদিন ইনজুরি কাটিয়ে সান্তোসের হয়ে বোটাফিগোর বিপক্ষে মাঠে নামেন এই ব্রাজিলিয়ান। ম্যাচের চুয়াত্তরতম মিনিটে এসে বোটাফিগোর ডিবক্সের ভেতরে একটা বল থেকে গোল আদায় করতে গিয়ে এমন ঘটনার জন্ম দিয়েছেন এই ব্রাজিলিয়ান। ইচ্ছাকৃতভাবে হাত দিয়ে বল ঠেলে জালে পাঠাতে চাওয়ায় রেফারির পকেট থেকে হলুদ কার্ড বের হলেও আগেই তার নামের পাশে ছিল এক হলুদ কার্ড। শেষ পর্যন্ত দুটি হলুদ কার্ডের সমন্বয়ে লাল কার্ড নিয়ে মাঠ ছেড়েছেন এই সুপারস্টার। এ যেন ম্যারাডোনার সেই ঘটনার পুনরাবৃত্তি। আর্জেন্টাইন সুপারস্টার দিয়াগো ম্যারাডোনা বাইশ জুন উনিশশো ছিয়াশি সালে মেক্সিকো সিটিতে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইংল্যান্ডের মুখোমুখি হয়। ম্যাচের একান্নতম মিনিটে ম্যারাডোনা একটি বলের জন্য ইংল্যান্ডের গোলকিপার পিটার শিলটনের সঙ্গে লাফিয়ে ওঠেন। বলটিকে তিনি হাত ঠেলে জালে পাঠান, কিন্তু রেফারি সেটিকে বৈধ গোল হিসেবে ঘোষণা করেন। তখন এই গোল সম্পর্কে ম্যারাডোনা বলেছিল, এটা ছিল ম্যারাডোনার মাথা দিয়ে একটু এবং ঈশ্বরের হাত দিয়ে। ম্যারাডোনা কৌশলে বেঁচে গেলেও বাঁচতে পারেননি নেইমার। সান্তোসের সাথে ছয় মাসের চুক্তি ছিল তার। লাল কার্ড দেখায় খেলা হচ্ছে না পরের ম্যাচ। এই মৌসুমে সান্তোসের বাকিও আছে একটি মাত্র ম্যাচ। যদি নেইমার সান্তোসের সাথে চুক্তি না বাড়ায় তবে এটি সান্তোসের হয়ে তার শেষ ম্যাচ। আর এমন ম্যাচ হয়তো ভুলে যেতে চাইবেন নেইমি, শেষটা আরও ভালো হতে পারত তার জন্য। তবে ব্রাজিল সমর্থকরা আর আর্জেন্টাইনদের হাত দিয়ে গোল দেওয়ার প্রসঙ্গে কথা বাড়ানোর সুযোগ পাবে না বা সামনে আগাবে না। ম্যারাডোনা তাও গোল করে ইতিহাসের অংশ হয়েছে। নেইমি গোল তো করতে পারলেনই না, বরং কালো অধ্যায়ের সাক্ষী হয়ে রইলেন। ইনজুরিমুক্ত নেইমারকে ভক্তরা যেভাবে দেখতে চায় সেটা এই যাত্রায় হলো না। পারফরমেন্সের চেয়ে বাহিরের খবরের শিরোনাম হয়ে রইলেন এ যাত্রায়। ফিট থাকলে সামনে হয়তো সুযোগ আসবে জাতীয় দলের হয়ে খেলার। ততদিনে নিজের পারফরমেন্সের উপর নজর দেয়া জরুরি। সমর্থকদের প্রত্যাশার জবাব দেয়া উচিত পারফরমেন্স দিয়ে, এ ধরনের খবরের শিরোনাম হয়ে নয়। Ahmed Hasnain Khan, Team Sports.